নমস্কার বন্ধুরা, আমি পম্পা চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এই যে কাল তো আমরা চলে গিয়েছিলাম বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো তার জন্য সকালবেলা উঠেই রেডি হয়ে নিয়েছি। তো পুজো দিতে যাব বলে একটু শাড়ি পরে পায়ে আলতা পরে রেডি হয়ে নিয়েছি। একটুখানি ট্র্যাডিশনালভাবে পুজো দেওয়ার সময় সাজতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি। তো প্রথমে চলে আসলাম একটু পাম্পে, গাড়িতে একটু তেলটা ভরিয়ে নিলাম। তো গাড়িতে তেল ভরানো হয়ে গেলে তারপর আবার আমরা রওনা দেব নৈহাটির উদ্দেশ্যে। তো এই যে গাড়িতে তেলটা আমাদের ভরে দিল। আর এই দেখুন বাবিন গাড়ির মধ্যে বসে কি করছে, সবাইকে ও হাই করে দিচ্ছিল। তো এই যে এবার গাড়িটা ছেড়ে দিয়েছে, আমরা বড় মার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমার বাবিনের কাণ্ড, গাড়িতে উঠলেই ওর সবসময় কার্টুনই শুনতে হয়। ওর জন্য আমরা একটু গান শুনতে শুনতে কোথাও যেতে পারি না, ওর জন্য আমাদেরকেও কার্টুন দেখতে দেখতে সব জায়গায় যেতে হয়। তো আপনাদের কার কার বাচ্চারা গাড়িতে এরকম উঠে কার্টুন দেখে? তো ওর সঙ্গে সঙ্গে কার্টুন দেখতে দেখতে বোর হচ্ছিলাম, কিন্তু কি করব, ও খুশি ছিল বলে আমরা সবাই এই দেখুন কার্টুন দেখতে দেখতে বড় মার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এই যে আমরা অনেকটাই প্রায় চলে এসেছি, অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে বড় মার মন্দিরটা। তো আস্তে আস্তে আমরা যেতে শুরু করেছি। আর গাড়ির মধ্যে বসে কি করব, তাই একটু ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। আর এই যে বাবিন এতক্ষণ ওর বাবার কাছে বসে কার্টুন দেখছিল, এবার ওকে অনেক বুঝিয়ে বলার পর ও একটু গান চালিয়ে দিয়েছে। আর এই যে আমার পাশে এসে বসেছে, ওর সাথে তাই একটু আমিও ভিডিও করে নিলাম। তো বেশিক্ষণের জন্য না, জানেন তো, একটুখানি গান চালাতে না চালাতে আবার এই দেখুন কার্টুন ঠিক দিয়ে দিয়েছে। তো ওই যে ওর সঙ্গে সঙ্গে আমরাও কার্টুন দেখতে দেখতে খুব ভালোভাবেই যাত্রাটা শুরু করে দিয়েছি। আর এই যে বাবিনের বাবাকে বললাম একটু পিছন ফিরে সবাইকে হাই করে দাও, তাই সবাইকে একটু হাই করে দিল। আর রাস্তাটা দেখুন কতটা সুন্দর, তো খুব সুন্দর ছিল রাস্তাটা। তো কিছুক্ষণের মধ্যে বাবিনের না একটু ঘুম পেয়ে গিয়েছিল, যেহেতু অনেক সকালবেলা ওকে তুলে দিতে হয়েছে। তো এই যে ও তাই আমার কোলের মধ্যে একটুখানি শুয়ে নিল, আর আমি ওর মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও ঘুমালো না, কোলের মধ্যে শুয়ে শুয়ে সমানে কার্টুন দেখে যাচ্ছিল। আর এই দেখুন এখানকার রাস্তাটা কতটা সুন্দর, তাই আমিও একটু এই রাস্তার ভিডিও করে নিলাম, আমার সমস্ত বন্ধুদের একটু দেখাবো তার জন্য। তো আমরা এখন চলে এসেছি আবাল সিদ্ধি মোড়ে। তো যেতে যেতে দেখুন এই গাড়িটায় লেখাটা কতটা সুন্দর, আপনারা একটু লেখাটা পড়ে নেবেন। আমার তো লেখাটা দেখে খুব ভালো লাগলো বলে ভাবলাম আমার সমস্ত বন্ধুদের একটু দেখিয়ে দেব, তাই একটু গাড়ির পেছন থেকে একটু ভিডিও করে নিলাম। তো এবার আমরা এখানে একটু দাঁড়িয়েছি রাস্তায়, অনেকটা আসার পরে একটুখানি দাঁড়িয়ে নিলাম। তারপরে এই যে আবারও রওনা দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণের রাস্তা নেই, তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা বড়মার মন্দিরে পৌঁছে যাব। তো এই যে আমরা চলে এসেছি নৈহাটি বড়মার মন্দির। আর ওই দেখুন লাইনের শেষ কোথায়। তো এবার আমরা চলে গেলাম গাড়িটা যেখানে পার্কিং করব সেই মাঠটাতে। তো এই যে গাড়িটা পার্কিংয়ে রেখে বাবিন ওর বাবার কোলে উঠে পড়েছে। ও আস্তে আস্তে না একটু ঘুমিয়ে পড়েছিল, তোর ঘুমটা এখনও ভাঙেনি। আর ওর বাবার কোলে ঘুমাতে ঘুমাতে এই যে আমরা হাঁটতে শুরু করেছি। আর এই দেখুন লাইনের শেষ কোথায় সেটা আমাদের জানা নেই, তাই এই যে লাইন ধরে সমানে হাঁটতে শুরু করেছি। জানি না লাইন কোথায় শেষ হয়েছে। আর এই যে ফাইনালি আমরা লাইনের শেষটা পেয়ে গিয়ে একদম পেছনে লাইনে দাঁড়িয়ে পড়েছি। জানি না কেন কালকে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর মানুষের সমাগম হয়েছিল পুজো দেওয়ার জন্য। সবাই বলছিল প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার লোকের কালকে ভিড় হয়েছিল বড়মার মন্দিরের ওখানটায়। তো এই যে আমরা লাইন দিয়ে দিয়েছি, অনেক সময় লাগবে বড়মার মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য, যেহেতু প্রচণ্ড ভিড়। তাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো একটু ভিডিও তুলে নিলাম। আর এই যে বাবিনের বাবা কপালে একটু বড় মা লেখা টিপটা পরে নিল। তো আমরা এই যে লাইন দিতে শুরু করেছি, লাইনটা প্রচুর পড়লে কি হবে, কিন্তু লাইনটা কিন্তু খুব ভালো এগোচ্ছিল, তাই খুব একটা কষ্ট হয়নি। আর বড়মার মন্দিরে পুজো দিতে এসেছি, কষ্ট করে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এই যে একে একে আমরা লাইন ধরে হাঁটতে শুরু করেছি। প্রচণ্ড ভিড়, বাবিন তাই জন্যই পাশে একটু বসে রয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম আর আপনাদের একটু দেখাই কতটা লাইন পড়েছে। আমরা সেই মেন রাস্তা থেকে লাইন দিয়েছি। তো এবার আমরা চলে এসেছি গঙ্গার ধারে। তো গঙ্গার ধারের সামনে আমাদের লাইনটা এগিয়ে এসেছে। এবার আমরা এখান থেকে চলে গিয়েছিলাম একটু পুজোর ডালাটা নেওয়ার জন্য। এখানে একজনকে বলে পুজোর ডালাটা নেওয়ার জন্য মন্দিরের সামনে চলে যাচ্ছি। এই যে হাঁটতে শুরু করেছি মন্দিরের সামনে, ওইখান থেকে মায়ের ডালাটা নিয়ে নেব। তো এই যে বাবিনও একা একা হাঁটবে বললো, তাই ওকে একটু ছেড়ে দিলাম। ও এই যে একা একা হাঁটতে শুরু করেছে। আর এই দেখুন ওই গঙ্গার ঘাট থেকে লাইনটা দেখুন কতটা এসেছে, এখনও অনেকটা ঘুরে আমাদেরকে কিন্তু বড় মার কাছে পুজো দিতে যেতে হবে। তো এই যে আমরা ডালাটা নিয়ে নিলাম, এখানে একান্ন টাকা আর একশো এক টাকার ডালা ছিল, আমি একশো এক টাকার ডালাটা নিয়ে নিলাম। তো এই যে সব কিছু দিয়ে দিয়েছে ডালার মধ্যে। এবার ডালা হাতে নিয়ে লাইনে আবারও দাঁড়িয়ে পড়লাম। তো এই যে লাইনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি, এখনও অনেকটাই সময় লাগবে বড় মার কাছে পুজো দিতে যাওয়ার জন্য। তো এভাবে লাইন দিয়ে পুজো দেওয়ার কিন্তু একটা আলাদাই শান্তি, তো খুব ভালো লাগছিল। এবার লাইনটা দেখুন অনেকটাই কাছে চলে এসেছে, আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। আর একটুখানি পরেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো। খুব ভালো লাগছিল, অনেক দিনের ইচ্ছা ছিল বড় মার কাছে আসার।
তো ফাইনালি সেই ইচ্ছাটা পূরণ হতে চলেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম বড় মার কাছে যাব, কিন্তু সেইভাবে আর যাওয়া হচ্ছিল না, কোনো না কোনো সমস্যা থেকেই যাচ্ছিল। তো ফাইনালি বড় মার কাছে আসতে পেরে আমার তো খুব ভালো লাগলো। তো এই যে আমরা মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি, এই দেখুন লাইন ধরে ধরে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে ঢুকেই মায়ের মুখখানা দেখে একেবারে এতক্ষণ যে লাইন দিয়ে এসছি সব কষ্ট দূর হয়ে গেল। মায়ের মুখখানা দেখে একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল। কিছুক্ষণের জন্য তো মায়ের দিকে একভাবে তাকিয়েছিলাম। মা তুমি সব সময় পাশে থেকো, সবাইকে সুস্থ রেখো, ভালো থেকো, সবাইকে রোগমুক্ত রেখো, এটাই চাই। তো মায়ের দর্শন খুব ভালোভাবে করলাম। এবার পুজো দেওয়ার জন্য ডালাটা নিয়ে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিড় ছিল, তাই এই দেখুন বাবিন বাবিনের বাবার কাঁধে উঠে পড়েছে, যাতে বাবিনও একটু মাকে দেখতে পারে। তাই বাবিনের বাবা বাবিনকে কাঁধে নিয়ে মায়ের দর্শনটা করিয়ে নিল। আর এই যে আমি সামনে চলে এসেছি, এবার আমার ডালাটা দিয়ে দিলাম। নাম গোত্র বলে খুব সুন্দরভাবে আমার পুজোটা ঠাকুরমশাই করিয়ে দিল। মাকে আবারও খুব ভালোভাবে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে আসলাম। তো এসে দেখি এখানে আলতা, সিঁদুর, ধূপকাঠি রাখার জন্য পাত্র রাখা আছে। তো ওইখানে আমি সবগুলো দিয়ে আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে আসলাম। আর এই যে মন্দিরের সামনেটা দেখুন কতটা সুন্দর লাগছে। তো অনেক দিন পর বড় মার কাছে এসে মনটা খুব ভালো হয়ে গেল। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো মা। আজকের মতো ব্লগটা এইটুকুই, বাই বাই।